যে সময়ের কথা বলছি সেই সময় তারাপীঠ মন্দিরের পরিচালনার ভার ছিল নাটোর রাজ্যের রাজার হাতে। রাজার কর্মচারী দুর্গাদাস সরকার সব কাজ দেখাশোনা করতেন। এই দুর্গাদাসের মাধ্যমেই তারাপীঠের তন্ত্র সাধক কৈলাসপতির সঙ্গে বামদেব বা বামাক্ষ্যাপার পরিচয় হয়। কৈলাসপতি বাবা এবং মন্দিরের প্রধান কৌলাচার্য মোক্ষদানন্দের পদতলে বসেই চিরকুমার বামদেবের তন্ত্র সাধনার পাঠ শুরু। শেষ পর্যন্ত বামাক্ষ্যাপাই একসময় তারাপীঠের প্রধান কৌল পদে গৃহীত হন। বাংলা 1318 সালের শ্রাবণ মাস পর্যন্ত তিনি তাঁর নরলীলায় জগৎ কল্যাণের কাজ করেছেন। দেবতা ও মানুষে, মানুষে ও পশু, জাত ও বেজাতে এবং ধনী ও দরিদ্র বামাক্ষ্যাপার কোনো ভেদ জ্ঞান ছিল। বামাক্ষ্যাপা ছিলেন বাক সিদ্ধ। তার মুখের কথাই ছিল বেদ বা সত্যস্বরূপ। ফলে তিনি কখনো কখনো এমন কথা বলে ফেলতেন যেটা অন্যের পক্ষে ভয়ের বা আতঙ্কের কারণ হয়ে উঠত। আজ তেমনই একটি ঘটনার কথা বলছি। তারাপীঠের নগেন পাণ্ডা সে সময়ে খুবই খ্যাতিমান হয়ে উঠেছিল। তাঁরই খুব পরিচিত স্থানীয় একজন জমিদার ছিলেন, তার নাম পূর্ণচন্দ্র সরকার। তো ওই পূর্ণচন্দ্র সরকার হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়ল। সব রকম ডাক্তার কবিরাজ দেখিয়েও রোগীর কিছুমাত্র উন্নতি হলো না। এবার নগেন পান্ডা এসে ধরলেন বামাক্ষ্যাপা বা বামদেব। অনুরোধ করলেন ওই জমিদারকে রোগ মুক্ত করে দিতেই হবে। একবার যদি বামাক্ষ্যাপা মুখ ফুটে বলেন সে কথা, তাহলেই রোগী সুস্থ হয়ে যায়। কারণ বামাক্ষ্যাপা হচ্ছেন বাক সিদ্ধ, মুখ দিয়ে যা বলেন সঙ্গে সঙ্গে তাই হয়। তাই খুব আদর করে পালকিতে চাপিয়ে নগেন পান্ডা বামাক্ষ্যাপাকে নিয়ে গেলেন জমিদার বাড়ি। আর যাওয়ার পথে নগেন পান্ডা বামাক্ষ্যাপাকে বোঝাতে লাগলেন, বাবা আপনাকে বিশেষ কিছু করতে হবে না, শুধু রোগীর কাছে গিয়ে জোর গলায় বলবেন, এই উঠে বস, তোর রোগ ভালো হয়ে গেছে। আপনি শুধু মুখ দিয়ে ওইটুকুই বললেই কেল্লাফত। বামাক্ষ্যাপা সরল শিশুর মতোই বললেন, তুমি যখন বলেছ তখন তাই বলবো, যদি ভুলে যাই তুমি আমাকে একটু মনে করিয়ে দিও নগেন। বামাক্ষ্যাপার কথা শুনে নগেন্দ্রের আনন্দ আর ধরেন। তারপর একসময় পালকি গিয়ে ঢুকলো জমিদার বাড়ি। সবাই মিলে দারুণ খাতির করে বামাক্ষ্যাপাকে নিয়ে গেলেন রোগশয্যায় শায়িত জমিদারের কাছে। কিন্তু রোগীর ঘরে ঢুকেই বামাক্ষ্যাপা যা বললে তাতে সকলের আক্কেল গুঁড়ো। রোগীকে দেখে বামাক্ষ্যাপা বললেন, ও নগেন কাকা, ই শালা তো এখনই ফট। ফট মানে শেষ, অর্থাৎ এ রোগীর আর আশা নেই, এখনই প্রাণান্ত হবে, অর্থাৎ মারা যাবে। এ কথা বলেই বামাক্ষ্যাপা এসে পালকিতে উঠে বসল। ওদিকে সঙ্গে সঙ্গে রোগীও শেষ নিঃশ্বাস ত্যাগ। এতে নগেন পান্ডা রাগত স্বরে বামাক্ষ্যাপাকে বললেন, এ তুমি কি করলে বাবা? এরকম করবে জানলে আমি তোমাকে এখানে নিয়েই আসতাম। সরল বালকের মতোই বামাক্ষ্যাপা উত্তর দিলেন, আমি তো তোমার শেখানো কথাই বলতে গিয়েছিলাম, কিন্তু মা তারা যে বাধা দিলেন, বললেন ও কথা বলিস নে বামা, শুধু বলে দে ফট। আমি তো তাই বললাম। হ্যাঁ বন্ধুরা, এমনই ছিলেন সাধক বামাক্ষ্যাপা।